গোরুস্থান না ঘর বানাইছে আল্লাহ মানে পুরো গোরুস্থানটা মসজিদ এত সুন্দর না গোরুস্থানটাকে যতটা সুন্দর করে রাখছে মাহফিলের পরে ওরা কালেকশন করলো বস্তার বস্তা টাকা মানুষ দান করছে ভাই বস্তা ব্যাগ না মানে এত টাকা কেন গোরুস্থানের যে গোরুস্থানটাতে ঘিরিয়া প্রতিটা দেয়ালের আপনার ওই যে বিমের পাশাপাশি কালারিং লাইট লাগাইছে পার্মানেন্ট মোহতার আপনার কাছে যে বিষয়টি জানতে যাচ্ছি আমার আব্বুকে আমি খুব ভালোবাসতাম আব্বু মারা গিয়েছেন বাড়ির পাশে আব্বুর কবর আব্বুর কবরে বিভিন্ন ফুল গাছ আমি লাগাতে চাচ্ছি ফুল গাছ লাগাইলে কি সমস্যা আছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয় আমরা প্রথমত এই ধরনের কাজগুলোকে নিরুৎসাহিত করি এখন আপনি যদি শুধু চিহ্নিত করার জন্য ফুল গাছ লাগিয়ে রাখেন আপনার এই গাছ লাগানোটা হারাম না তবে চুনকাম করা এবং কবরের উপরে স্ট্রাকচার দাঁড় করানো ফ্রেম দাঁড় করানো টাইলস লাগানো মার্বেল পাথর লাগানো ছাদ দেওয়া ঘরের মতো তৈরি করা মাজার মতো তৈরি করা সম্পূর্ণরূপে হারাম জায় নেই কবরকে অতি ভক্তি ভালোবাসা শ্রদ্ধা এটা আসলে আমরা না বোঝা অনেকে করি ওলাকাত কার্রামনা বানিয়ে আদম আল্লাহ বলেছেন যে বনি আদমকে আল্লাহ তালা সম্মানিত করে বানিয়েছেন দাফন যাকে করা হয়েছে কবর উপরে বসতে নবীজি নিষেধ করেছেন কবর ওপর দিয়ে নিষেধ করেছেন কবর ওপর দিয়ে রাস্তা বানাতে নিষেধ করেছেন কোনো কারণে ধরেন আপনি কবর কবরস্থ করেছেন একজন ব্যক্তিকে এখন এখানে রাস্তা বানানো প্রয়োজন ইসলাম শরীরের বিধান কি বিধান হচ্ছে ওই ডেজার্ট টেজার্ট দিয়া পুরো কবরটাকে উঠায় অন্য জায়গায় স্থানান্তরিত করে এবার এর উপর দিয়ে আপনি রাস্তা বানাইতে পারেন কিন্তু কবর রেখে কবরের ওপর দিয়ে আপনি বাড়িঘর বানাইতে পারবেন না এটা আপনার জন্য জায়েজ নাই কিন্তু আমি মিশরে দেখলাম এবারও আগেও দেখেছি জর্ডানাও দেখেছি কিছু এলাকায় এরা কি করে ওই নিচে কবর আছে গরুস্থানের মধ্যে অনেকে বাড়ি করে থাকে বিল্ডিং এর নিচে কবর রেখে ওপরে বিল্ডিং করে ফেলে এটা কিন্তু নবীজির সরাসরি নিষেধাজ্ঞা তো এখন আপনি আপনার বাবার জন্য কবরের ওপরে গাছ লাগাইতে যাচ্ছেন লাগাইতে পারেন সমস্যা নেই কিন্তু কোনো কবরের উপরে যদি এমনি এমনি গাছ উঠে যায় বিশেষ করে আপনি গ্রামাঞ্চলে দেখবেন ওই যে বাঁশ লাশের উপরে যে দেওয়া হয় মাটি দেওয়ার আগে বাঁশের ওই চোখগুলো থেকে কিন্তু গাছ বাইরে হয় পরবর্তীতে দেখবেন ম্যাক্সিমাম গুরুস্থানের বাংলাদেশে গ্রাম অঞ্চলে বাস পাওয়া যায় কেন তো ওই যে ফাটা বাস চাটার নিচে দিয়েছে এখান থেকে গাছ হয়ে তারপরে বাস ঝাড়ে রূপান্তরিত হয় এখন করণীয় কি বলেন তো এই গরুস্থানের কবর আছে গাছ বাইরে বাস ঝাড় বাইরে যদি সব বাস ঝাড় রেখে দেন পরবর্তী দাফনই করা যাবে কি করবেন এই ঝাড়ের বাস কাটে ফেলবেন আর যদি স্পেস বেশি থাকে আপনি রাখতে পারেন অনেকে এখন কি করে আমি মাসে লেগে দেখলাম পাবনা না সিরাজগঞ্জ ওরে ভাই গোরুস্থান না বাসের ঘর বানাই চাল মানে পুরো গরুস্থানটা মসজিদ এত সুন্দর না গরুস্থানটাকে যতটা সুন্দর করে রাখছে মাহফিলের পরে কালেকশন করলো বস্তার বস্তা টাকা মানুষ দান করছে ভাই বস্তা ব্যাগ না মানে এত টাকা কেন গরুস্থানের জন্য আমি কমিটিতে জিজ্ঞেস করলাম ভাই এত টাকা আপনি কি করবেন গরুস্থানটা ঘিরিয়া প্রতিটা দেয়ালে আপনার ওই যে বিমের পাশাপাশি কালারিং লাইট লাগাইছে পারমানেন্ট আবার গরুস্থানের মাছ দিয়ে টাইলস তারপরে মনে করেন রাস্তাগুলো একেবারে মনে করেন মাওয়াই এক্সপ্রেস মতো বানায় রাখছে মানে এত সুন্দর করে রাখছে আমাদের একটা মাথায় ভুল কনসেপ্ট আছে মনে করি যে আমার বাপ এই কবরে শুয়ে রয়েছে আর আপনার বাপ পৌঁছে গেছে গা আপনার বাপ আছে এখন আলামে বড় তা আপনি বাপের জন্য সৎ কাজ করবেন দোয়া করবেন বাপ এমনি খুশি হবে ইনশাল্লাহ গাছ লাগাবেন যদি প্রয়োজন মনে করেন চিন্নায়নের জন্য লাগাইতে পারেন তবে এটা শরীর আপনাকে উৎসাহিত করে না বাপমার জন্য কি করবেন দোয়া করবেন নিজের আমাজ করবেন সদাকা করবেন সৎ কাজ করবেন ভালো কাজ করবেন ঠগাবেন না মানুষকে বাপ মাকে ঠগাবেন না বাপ মাকে অভিশাপ দেবেন না বাপ বাপমার আমানতের খেয়ানত করবেন না বাপ মা কোনো ওয়াদা করে গেলে সেগুলো বাস্তবায়নের চেষ্টা করবেন এগুলো আপনার দায়িত্ব বাপ মা মরে যাওয়ার পর কোনো খবর নাই এগুলা প্রতি বছর একবার করে মিলাদ দেয় আর প্রতি সপ্তাহে কবরে যায় একটু পানি টানি দেয় এই এটারে মনে করে যে আব্বা খুব ভালো থাকবে কবরে না যেগুলো বললাম এগুলো নিজে সৎ কাজ আর এমনি এমনি বলে আম আম ফেলছে কবরস্থানে না যে মারছে ওখান থেকে গাছ উঠছে ওখান থেকে পেয়ারা গাছ উঠেছে অনেক স্থানে আমি দেখেছি পেয়ারা গাছ অথবা পাখি বাঁদরে এসে মল ত্যাগ করেছে ওখান থেকে গাছ বাইরেছে এমনি এমনি যদি কোনো গাছ উঠে যায় কবরস্থানে ওই গাছের ফল কিন্তু খাওয়া যায় অনেকে আবার এটা খায় না কোনো সমস্যা না আপনি খেতে পারবেন আল্লাহ তালা আমাদেরকে বোঝদান করুন